আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ মা মাতা কালী চালান। যত দূর থেকে হোক এই বশীকরণে কখনো ফেল নাই। এটা স্বয়ং মাতা কালী চালান, কালী চালান বশীকরণ। তবে নিয়মটা একটু কঠিন, সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন এক হাজার পারসেন্ট কাজ হবে, একশো পারসেন্ট না, এক হাজার পারসেন্ট কাজ, কাজটি আপনার সাকসেস হবে সঠিক নিয়মে করতে পারেন এই কালী চালান। কালী চালানে কখনো ফেল নাই। এটা দিয়ে আমি নিজে কাজ করছি, তাই আপনাদের বলি, এটা আমার পরীক্ষিত একটি মন্ত্র। আর ইউটিউবে কালী চালান অনেকেই দিতেছে, বিভিন্ন নিয়মে দিতেছে, বিভিন্ন রকমের দিতেছে। আমি স্বয়ং খাতা থেকে মন্ত্র এবং নিয়ম আপনাদের দেব। আপনি অন্যের কে কি দিল না দিল এটা আমার জানার কথা না, আমি মন্ত্র বলে দেব তিনবার আর নিয়মটা বলে দেব। যদি আপনাদের ভালো লাগে পরীক্ষা করে দেখবেন, কারণ ইউটিউবে মন্ত্র দিতেছি, নিয়ম দিতেছি নিঃস্বার্থে, এখানে কমেন্ট অথবা লাইকের আশায় না, মানুষের উপকারের স্বার্থে, যাতে মানুষের কল্যাণ হবে। মানুষ একটা কাজ প্রতারিত হয় কবিরাজের পিছে হেঁটে হেঁটে, অনেকে আত্মহত্যা করে, অনেকে অ্যাক্সিডেন্ট করে ভালোবাসার কারণে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। এ কারণে সবার উপকারের স্বার্থে যারা নিজেরা করতে পারে, ছেলে হোক মেয়ে মেয়ে হোক, অথবা নিজেরা বা যারা নূতন কবিরাজি শিখতেছেন তারাও এটা নিয়ে দুইটা টাকা ইনকাম করতে পারতেছেন, সংসার চালাইতে পারতেছেন, মানুষের উপকার করতে পারবেন এই আশায়। নিজের ঝুলি ভরার কোনো আশায় নাই, নিজের কোনো আপনার কাছ থেকে যে আমার ফায়দা পেতে হবে এরকম আশায় আমি কোনো রকমই কোনো জিনিসই ইউটিউবে দেই নাই। আশা করি আপনাদের ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো লাগলে দেখার, না দেখা ভালো না লাগলে দেখার দরকার নাই। যার ভালো লাগবে সে দেখবেন, যার ভালো লাগবে না সে দেখবেন না। আপনার ইচ্ছা লাগলে কমেন্ট লাইক করবেন, না ইচ্ছা লাগলে করার দরকার নাই। কারণ জোর করে কোনো কিছু পাওয়া যায় না বা জোর করে কোনো কিছু করাও যায় না। ভালোবাসার কাজ এমন একটা, যদি আপনি ভালোবাসেন সে আপনাকে ভালোবাসতেছে না, বা আপনি সে বড়লোক আপনি গরিব, এ ধরনের কাজ হলে করবেন না। আশা করি স্বামী স্ত্রী ঘ্যানজাম, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেছে, অথবা বউ আসতে চায় না, অথবা আপনার দুইটা বাচ্চা রেখে স্বামী আর এক জায়গায় বিয়ে করছে, এরকম যদি হয় এই কাজ এভাবে করবেন। আর যদি আপনাকে ভালোবাসেন, জান প্রাণ দিয়ে ভালোবাসেন, মেয়ে আপনার সব টাকা পয়সা করে খেয়ে এখন আর আপনারা সে ভালোবাসে না বা আপনারা সে দেখতেছে না, এটাও করবেন, এটাও অনুমতি দেওয়া আছে। তবে কোনো খারাপ কাজে বা কোনো খারাপ উদ্দেশ্যে দেশের যাতে কোনো ক্ষতি হয়, আইন লঙ্ঘন হয়, এমন কাজ আমার ভিডিও থেকে করলে যদি আপনি বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। এটা বারবার বলছি, আপনারা এটা ভালো করে বুঝে নেবেন। নিয়মটা শুনেন।
শনি বা মঙ্গলবারে অমাবস্যা অথবা পূর্ণিমাতে এই কাজ করতে পারবেন। শনি মঙ্গলবারে অমাবস্যা অথবা পূর্ণিমাতে সাদা একটি কাপড় নিয়ে আসবেন, মার্কিন কাপড় বাজার থেকে কিনে এই মন্ত্রটা মার্কিন কাপড়ে লিখবেন। লিখে জাফরান কালি এবং সাথে সিঁদুর মিশিয়ে লিখবেন। শ্মশান দিনের বেলা শ্মশানে যাবেন, শ্মশান জাগিয়ে মাটি নিয়ে আসবেন, কবরের মাটি নিয়ে আসবেন। আর নদীর ঘাটে, নদীতে যে ঘাট থাকে সেই ঘাটে নেমে মাটি নিয়ে আসবেন। তিন জায়গার মাটি দিয়ে একটি পুতুল তৈরি করবেন। সেই পুতুলটি প্রাণ প্রতিষ্ঠা করবেন, পুতুলটিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপরে একটি গর্ত করবেন। শ্মশানেও এই কাজ করতে পারেন, কবরস্থানেও করতে পারেন। একটি গর্ত করবেন উত্তর দিকে, উত্তর দক্ষিণ দিকে একটি গর্ত করবেন, উত্তর এবং দক্ষিণ দিকে একটি গর্ত করবেন। গর্ত করে দেড় হাত পরিমাণ একটি গর্ত করবেন। <clears throat> নিয়ম দেওয়া, তারপরও বলে দিই, দেড় হাত পরিমাণ একটি গর্ত করবেন। ওই পুতুলটাকে নয়বার মন্ত্র পড়ে নয়টি ফু দিবেন। বাসায় বসে এই কাজ করে নিয়ে যাবেন। আর যেই মন্ত্রটা আপনি কাপড়ে লিখেছেন ওই মন্ত্রটা দিয়ে পুতুলটা পেঁচাবেন। পুতুলটা অবশ্যই কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটি তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। তারপরে কবরের ভিতরে যেই গর্তটা দেড় হাত পরিমাণ গর্তটা করছেন সেই গর্তটায় শোয়াবেন। দক্ষিণ দিকে মাথা, উত্তর দিকে পা দিয়ে শোয়াইয়া আবার সেই মন্ত্রটা আপনি নয়বার পড়বেন। আর মুখবিল্লার ডাল আছে, আমাদের বাংলাদেশে আইডেলি গাছের ডাল বলে অনেকে। আইডেলি গাছের ফল হয় ছোট ছোট, সেই ফল অনেকে খায়ও, মিষ্টি হয় এবং দাঁত মাজন করে। এর প্রভাব একটা আছে, এই গাছটা সবাইকে দাঁতের মাজন বলেই সবাই চিনে। এই গাছের একটি ডাল নিয়ে যাবেন, এই গাছের ডাল দিয়ে নয়টা বাড়ি দেবেন, নয়বার মন্ত্র পড়বেন। যখন গর্তটায় মানে কবরটায় শোয়াবেন। এই কাজ কবরস্থানেও করতে পারেন, শ্মশানেও করতে পারেন, আপনার যেখানে ভালো হয় সেখানে করবেন। আশা করি নিয়মটা সবার ভালো লাগছে। ভিডিও দেখার আগে অবশ্যই আগে নিয়মটা ভালো করে শুনে নেবেন। মন্ত্রটা শোনেন। ওম রিং ক্লিং সিলিং, স্পষ্ট করে সবগুলো অক্ষর পড়বেন। ওম রিং ক্লিং সিলিং সোহা, ওম জাগ জাগ মিনি জাগে কালী জাগে অমুক বেটা অমুকে না দেখিলে বেটির হাত জ্বলে, পা জ্বলে, বুকের দুই স্তন জ্বলে, অমুক অমুকে না দেখিলে অস্থির হয়ে যায়, অমুক অমুকে না পাইয়া অমুক কান্দিয়া বেড়ায়, ভো ভোং ভে।
তিন শব্দে অমুক কালী অমুকের কাছে আনিয়া দে। যদি মন্ত্র লড়ে সারে কাল কালী শিবিরে সারে, যদি সত্য নড়ে কালীর বুকে ষোলোশো পাঠা সরে, যদি মন্ত্র ব্যথা যায় আগুন লাগাইয়া দিমু কালীর সর্বশরীর গায়ে। ওম ক্লিং সিলিং নীলিং সিলিং সোহা। নয়বার এই মন্ত্র পড়বেন, নয়টা মুখবিল্লার ডাল দিয়ে বাড়ি দিবেন। আর এই মন্ত্রটা অবশ্যই মার্কিন কাপড়ে লিখে তারপরে পুতুলটাকে জড়িয়ে উত্তর দিকে পা দক্ষিণ দিকে মাথা দিয়ে শোয়াইয়া দিয়ে আসবেন। চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বশীকরণ কাজটা অবশ্যই আপনারা পরীক্ষা করে দেখবেন, এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি বিদ্যা।